রাধে রাধে সবাইকে। না না, আজকে ভিডিওটা গোপালকে নিয়ে নয়, আজকে আমার ছাদ বাগানের ভিডিও। আমি অনেক দিন থেকেই শর্ট ভিডিওতে আমার ছাদ বাগানের কিছু কিছু গাছের ফটো দিয়ে থাকি, তো আজকে পুরো ছাদ বাগানটাই দেখাবো। তেমন কোনো গাছ নেই, তবে যেটুকু আছে, যে গাছটা প্রথমে দেখালাম সে গাছের নাম আমি জানি না, কিন্তু সেই গাছটা আগে ওরম ছিল না, ওকে অনেকবার কাটিং করার পরে তার এরম রূপ এসছে, আর এখন অনেক সুন্দর লাগে দেখতে। আর এটা হলো টগর ফুলের গাছ। এই গাছটা একটু পুরনো, আমার শাশুড়ি মা বলে এই গাছটা 12-15 বছর আগে লাগানো হয়েছে। আর এটা মধ্যে ফুল দেওয়াও বন্ধ হয়ে গেছিলো, কিন্তু এখন যেহেতু তাদেরকে খাবার দেওয়া হয় তো তারা এখন ফুল দিতে লেগেছে। আর এটা হচ্ছে ডালিয়া গাছের, যে গাছটা আমরা কিনে এনেছিলাম, তো গাছটা মরে গেছিলো, কিন্তু শেকড় থেকে গেছে, তার জন্য গাছ আরও নতুন করে বের হয়েছে। আর গোলাপ ফুলে অনেক ফুল ফুটতো, যেহেতু এখন গরম তো রোদের তাপে গোলাপ ফুলগুলো পুড়ে যাচ্ছে। আর লঙ্কা গাছেও অনেক লঙ্কা ধরে। আর তোমরা যদি জানতে চাও কি গাছে কি খাবার দেই তো আমাকে কমেন্ট করে বলিও। আর এটা হচ্ছে শসা গাছ, আর এটাও বিচুন থেকে হয়েছে, বিচুন এনেছিল পাশের বাড়ির একজন, তো ওর কাছে চেয়েই বিচুনটা লাগিয়েছিলাম, তো গাছটা বের হয়েছে। আর শসাও হয়েছে, কিন্তু অনেকটা ছোট, বড় হলে দেখাবো। আর এইদিকে তুলসীর গাছও লাগিয়েছি, কারণ আমাদের ঘরে গোপাল আছে, তো গোপালের ভোগের জন্য তুলসী পাতাটা জরুরি, তার জন্য আমরা ছাদেই লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা ছোট্ট পুঁই গাছ লাগিয়েছি। আর এই সাইডে একটা আমি গাঁদা গাছও লাগিয়েছিলাম, যেটা রোদে পুড়ে গেছে, অনেকটাই গাছ পুড়ে গেছে রোদে, তো কিছু করার নেই। আর এটা সূর্যমুখীর গাছ, এটা এখন কুড়ি এসছে, যখন পুরো ফুলটা ফুটে যাবে তখন দেখাবো। আমিও নিজেই অনেক এক্সাইটেড এই ফুলটাকে দেখাবার, কারণ অনেক শখ করেই আমি এই গাছটাকে লাগিয়েছিলাম। তার পাশে কি ফুল আমি জানি না, কিন্তু এইগুলো কিনা ফুল। আর এই সাইডে একটু হলুদের গাছ বের হয়েছে, আর এইসবই কেনা, আমি ঠিক নাম জানি না গাছগুলোর। আর এটা হচ্ছে বেগুনি রঙের ফুল দেয়, যেটাকে আমি নীলকণ্ঠ জানি, এর আরেকটাও নাম হয় কিন্তু আমি ঠিক জানি না। আর এখানে আমি ক্যাচুরি গাছও লাগিয়েছি। আর টমেটো অনেক গাছ হয়েছিল যেগুলোকে আমি উঠিয়ে ফেলে দিয়েছি, আর এইটুকুই বেঁচে আছে। আর এই গাছটাও আমাদের অনেক পুরনো, এই জবা গাছে অনেক ফুল ফুটে আর অনেক বড় আর অনেক ফুলও দেয়, সেটা তো বললাম। এটাও ফুল দেওয়া বন্ধ হয়ে গেছিলো, এতে খাবার দেওয়াতে অনেক ফুল দেয়। আর এই সাইডেও লঙ্কা, নীলকণ্ঠ অনেক গাছ আছে। গাছের পরিচর্যা কী করে করতে হয় এটা আমি আগে জানতাম না, কিন্তু ইউটিউব থেকে দেখে দেখে অনেকটা শিখে গেছি। তাকে কি খাবার দিতে হয়, তার কখন কাটিং করতে হয়। তোমরা যদি জানতে চাও তো আমাকে প্লিজ কমেন্টে বলিও। আর এই নীলকণ্ঠটাকে খাবার দেওয়াতে অনেক বড় হয়ে গেছে আর অনেক ফুল দেয়, পাইবে পাইবে আমাদের ছাদে চলে যাচ্ছে। আর আমাদের উপরে ছাদে অনেক বড় জায়গা, কিন্তু যাওয়ার ব্যবস্থা নেই বলে আমাদের যাওয়া হয় না। আর এখানেও টমেটো গাছ আছে। আর এইটা আমাদের ড্রাগন গাছ, যেটাকে আমি কখনোই দেখাইনি আমার শর্ট ভিডিওতে বা কোনো ভিডিওতে। তো আজকে দেখাচ্ছি, সে অনেক বড় হয়ে গেছে, কিন্তু হ্যাঁ, এখনও ফুল দেয়নি, জানি না, সে আকাশ ছোবো ছোবো হয়ে আছে। তো যাই হোক, অনেক বড়, যখন ফুল ফুটবে তখন অবশ্যই তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো জানি না কবে হবে। আর এই যে বেলি ফুলের গাছটা, এই গাছটা।